তো আপনার এই জায়গাটাতে আসে আজকে তোমার আসলে কিরকম লাগছে?
আজকে এই জায়গাটায় আসে আমার খুবই আনন্দ লাগছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বিভিন্ন দিন বিভিন্ন ভিডিও দেখিয়ে থাকি, তো সেই মতো আজকেও কিন্তু একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে। আজকে আমি আসছি আমাদের জলেশ্বর ঐতিহাসিক, অর্থাৎ অনেক দিন পুরানো একটা নৌকো ঘাট, অর্থাৎ আমাদের এখানকার লঞ্চ ঘাট, যে যেটাই বলেন। তো আজকে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে সেটা নেই। আপনারা যদি এই মুহূর্তে দেখতে পারেন যে এক সময় এখানে কিন্তু অনেক রোমরোমা মানুষের ভিড় ছিল এবং এখানে অনেকটা দোকান ছিল। আজকে দেখেন দোকানগুলো পড়ে রয়েছে, কিন্তু এখানে জনমানবহীন, অর্থাৎ এখানে কোনো লোকজন দেখতে পাচ্ছেন না। তো দর্শক, আমি আজকে আপনাদের যে জলেশ্বর রয়েছি সেই জলেশ্বরের লঞ্চ ঘাট এবং এখানকার যে ব্রহ্মপুত্র রয়েছে সেই ব্রহ্মপুত্রের আজকে কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো। তো দর্শক, দেরি না করে ভিডিও শুরু করি। তো দর্শক, আমরা সরাসরি নেমে আসলাম ব্রহ্মপুত্রর মাঝে। তো দেখতে পাচ্ছেন আজকে যে একসময় ব্রহ্মপুত্র, যেটা মানুষের শ শ হাজার হাজার বিঘা মাটি এর বুকে নিয়ে নিয়েছে, তো সেই ব্রহ্মপুত্র আজকে দেখতে পাচ্ছেন যে এখানে কি অবস্থা, জল নেই, শুধু মরুভূমি পড়ে রয়েছে। তো এই মুহূর্তে যদি আপনারা যদি দেখেন যে ব্রহ্মপুত্র পাড়গুলো একসময় ভেঙে মানুষের হাজার হাজার বিঘা মাটি কিন্তু নিয়ে গেছে। তো আজকে দেখতে পাচ্ছেন সেই পাড়গুলো সেই মতো রয়েছে। হয়তো কিছুদিন পরে আবার যখন আর কি বৃষ্টির দিন অর্থাৎ বন্যার দিন আসবে, তখন হয়তো আবারও এই রাগান্ত্রিত ব্রহ্মপুত্র আবার মানুষের বুক ছিঁড়ে মানুষের মাটি নিয়ে যাবে। এমন মরুভূমি। তো দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একদমই ব্রহ্মপুত্রর বুকের মাঝে রয়েছি। আর এখানে যদি আপনারা দেখেন বিশাল মরুর দেশ। তো হয়তো আপনারা জীবনে কখনো ভাবেননি বা আমিও নিজে ভাবিনি যে আমাদের জলেশ্বর ব্রহ্মপুত্র একদিন এই মতো অবস্থা হয়ে যাবে। সরাসরি যত দূর অবধি আপনাদের চোখ এবং আমার ক্যামেরায় আর কি দেখা যাচ্ছে, তো তত দূর অবধি কিন্তু দেখতে পাচ্ছেন যে এক ফোঁটা আপনারা জল পাবেন না, শুধু বালু আর বালু।
তো দর্শক, ভেবেছিলাম যে হয়তো ব্রহ্মপুত্রের মাঝে আমরা জল খুঁজে পাবো না, তো আমরা ভিতরে আসতে আসতে এমন একটা জায়গা পেয়ে গেলাম। তো আপনারাও আর কি দেখেন যে আসলেই জায়গাটা কতটা সুন্দর এবং এই বিশাল মরুভূমির মাঝে এত সুন্দর যে জায়গা রয়েছে, এটা কিন্তু আসলেই অতুলনীয়। আর আমাদের অসংখ্য ভালো লাগছে যে ব্রহ্মপুত্রের মাঝে এত সুন্দর বিশাল একটা ঝিল দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে হয়তো এখানে অল্প গহীন রয়েছে, তার জন্য জলগুলো আর কি রয়েছে। আর ব্রহ্মপুত্র যেটা আর কি মাঝভাগ এখান দিয়ে আর কি যায়। তো এখন আর কি যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই জায়গাটা কতটা ভালো লাগছে এবং আমাদের জন্য যারা আর কি আসতে চান যে আমরা আর কি এই মুহূর্তে ব্রহ্মপুত্র পাড়টাকে ঘুরে ঘুরে দেখব, তো ওনারা আর কি আসতে পারেন। আর একটা খুব সুন্দর পিকনিক স্পট, যেখানে আর কি খুব আনন্দ করে আপনারা পিকনিকও খেতে পারবেন। এখানে যদি কখনো যদি জলেশ্বর আসেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই স্পটটাকে বেছে নিতে পারেন, কেননা এখানে এতটা একটা শান্তি আর একটা নিরিব নীরব জায়গা একটা, যে যেখানে আর কি কোনো মানুষের আপনারা সেরকম ডিস্টার্ব পাবেন না। যদি কেউ যদি আর কি মন খারাপ করে রয়েছেন যে আমি একটা একা স্থান খুঁজে দেখতে চাই, তো অবশ্যই আপনারা এই জায়গাটাতে আসতে পারেন। তো দর্শক, আমি প্রথমে যে জলেশ্বর ঘাটের কথা বলেছিলাম, তো সেটা কিন্তু অরিজিনালি এই মুহূর্তে আর সেই জায়গায় নেই। আর আজকের যেটা আর কি আপনাদের যে আমাদের কিছু একটা ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দিচ্ছি যে আসলেই বর্তমান আমাদের জলেশ্বর লঞ্চ ঘাট অর্থাৎ নৌকা ঘাটের অবস্থা কি এবং যে আমাদের ব্রহ্মপুত্র নদী রয়েছে তো সেটার অবস্থা কি। তো দর্শক, আসলেই আপনারা এই মুহূর্তে দেখেন সরাসরি যে এই বিশাল মরুভূমি এরিয়া, কোথাও কিন্তু যদি মাঝখান থেকে দেখেন এক ফোঁটা জলও পাবেন না, কিন্তু মাঝে মাঝে যদি আপনারা অল্প হেঁটে দেখেন তো অবশ্যই এই মতো খুব সুন্দর ঝিল দেখতে পারবেন। তো দর্শক, যাই হোক, আমি আজকে ভিডিও লম্বা করি না। তো যারা আর কি ইউটিউবে রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হয়তো আমি ওরকম যে প্রফেশনাল ভিডিও বানাই বা ব্লগ বানাই সেরকমও না, তো আস্তে আস্তে শিখছি। আর আপনারা আর কি সাপোর্ট করে যাবেন, হয়তো সেরকমভাবে কথাও বলতে পারি না, শুধু চেষ্টা করছি। আর আমি যেটা আর কি এই মুহূর্তে বলছি কোনো স্ক্রিপ্টেড নয়, ডাইরেক্টলি কিন্তু যে স্থানে আছি সেখানের দৃশ্য কীরকম রয়েছে সেখানকার কথাই আমি বলছি। আর দর্শক, আমি একটা বস্তু যে আমি যে কোনো ভিডিও বানাই সেই জায়গায় না গিয়ে এমনি একটা ভিডিও কখনো বানাই না। আর একটা কথা, আপনারা আর কি যেনারা আর কি আমার ভিডিও দেখেন, ফেসবুকে হয়তো অনেকেই রয়েছেন, ইউটিউবে কিছুটা কম, তো অসংখ্য আপনাদের ধন্যবাদ যে ইউটিউবেও কিন্তু আপনারা ইতিমধ্যে চার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছেন। আশা করি আপনারা তাড়াতাড়ি আপাতত দশ হাজার কমপ্লিট করে দেবেন এবং ফেসবুকে যেনারা রয়েছেন আপনারাও আপাতত দশ হাজার করে দেবেন। তো দুইটা পেজ, ফেসবুক পেজ এবং ইউটিউব, তো ফিফটি ফিফটি রয়েছে। ফেসবুকেও চার হাজার প্লাস এবং ইউটিউবেও কিন্তু রয়েছে চার হাজার প্লাস। তো দর্শক, আমি আপনাদের প্রত্যেক দিন নতুন নতুন জায়গার এবং আমাদের আশেপাশে যা কিছু রয়েছে এইভাবে সুন্দর করে আপনাদের সঙ্গে আর কি উপস্থাপন করব। হয়তো আস্তে আস্তে আমার ভাষার ভিতরে আর কি হাল হলো নিয়ে হয়ে যেতে পারে, কারণ একটা বস্তু যদি অভ্যেস করা হয় আস্তে আস্তে কিন্তু সেটা গ্রোথ হয়, কিন্তু একবারেই পারবো না। হয়তো আমি অন্যদের মতো আর কি যে ওই রকম প্রফেশনাল বা ভয়েস দিতে পারি সেই রকমও না। তো আসলেই বুঝতে পারছেন আপনারা যে নতুন অল্প ফলোয়ার নিয়ে, অল্প সাবস্ক্রাইবার নিয়ে আপনাদের সম্মুখে আমাদের এই নামনি আসাম তথা ভারতবর্ষর আসাম রাজ্যের গোয়ালপাড়া জেলার একদমই শেষের সীমা এবং সবথেকে পিছপড়া অর্থাৎ পিছিয়ে থাকা অঞ্চলে আমরা বসবাস করি। তো দর্শক, আমাদের এখানকার আজকের এই জলেশ্বর ব্রহ্মপুত্র নদীর যে ভিউ ছিল, যে বর্তমান কি অবস্থা সেটাও দেখতে পারলেন। তো দর্শক, আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে কোনো এক নতুন টপিকস নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তো দর্শক, সারাবেলা তো আমাকে দেখলেন, তো যিনি পিছনে ছিলেন আফতাব, তো দেখতে পাচ্ছেন। তো আফতাব, এই জায়গাটাতে আসে আজকে তোমার আসলে কিরকম লাগছে?
আজকে এই জায়গাটায় আসে আমার খুবই আনন্দ লাগছে, কারণ এই জায়গাটা আমরা তো বাড়ি থেকে দেখি না, তো এখানে এসে উপভোগ করছি।
হ্যাঁ, হুম, না ভাইটা তোমার মাতৃভাষা বলো, টেনশন নেই আর কি তোমার ভাইটার।
তো
দর্শক আর কি হ্যাঁ, বাংলা বলবো তো, যেটা আর কি ভাটিয়া অনেকে বলে থাকে আর কি। তো তোমার এই এই জায়গাটা তোর কিরকম লাগছে কাছে?
জায়গা তো খুবই মজা লাগছে, কারণ জায়গাটার দৃশ্যটা দেখেন, পাশের নদীটা খুবই ভালো,
হ্যাঁ, হুম হুম, আমরা হাইটে হাইটে যাই আর কথা কই এই ফেলে, যেহেতু আমরা এখন আর কি ভিডিও আমাদের যেটা ইয়ে ছিল ওটা শেষ, এখন আমরা যাইছি। তো জায়গাটার আর কি একটা রিভিউ, তো আপনার না ছিল অতিও নিজে দেখছে আর কি কিরকম আর কি। তে মানুষ আর কি এনে আসলে হেলা মজা পাবো না।
মজা মানে সবই করা পারবো এই জায়গায় এসে।
হ্যাঁ হ্যাঁ,
পিকনিক তো পিকনিক খাওয়াও পারবো এখানে, আরো আপনারা আর কি সবই পারবেন এখানে।
আর তো দর্শক আর কি আসলে আর কি ভালো লাগছে, যেহেতু অনেকটা সুন্দর দেখতে পাচ্ছেন। আমি সরাসরি আবারও দেখিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে আসলেই জায়গাটা অনেকটা সুন্দর এবং ভালো লাগছে।